কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে সত্যিই ভালো লাগে, নিজেদেরও স্মৃতি হিসাবে থেকে যায় আর তোমাদের সাথেও গল্প করার জায়গাও পেয়ে যায়। তো আজকের ভিডিওতে দেখাবো কিছু মুহূর্ত আর তার সাথে আমার hair care রুটিন। তো চলো শুরু করি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। তো দিনটা ছিল 1 মে, একটা ছুটির দিন, কিন্তু তার সাথে যেন আমারও ছুটি। আর এই ছুটির দিনে হলো একটা ভালো জিনিস, আমার ঘরে এলো নতুন AC. হ্যাঁ, AC টা আগের দিনই অর্ডার করেছিলাম আর সঙ্গে সঙ্গে যেন চলেও এসেছে। দাঁড়াও, তোমাদের তাহলে সব ঘটনাটা খুলে বলি। আর তার আগে একটু রসনা বা শরবত করতে চলে এলাম। তার কারণ তোমরা তো সবাই জানো বাইরে ভীষণ গরম। এই গরমের মধ্যে যারা এসছে AC লাগাতে তাদের মনে হচ্ছে না একটু খালি মুখে রাখি, যা গরম, ওনারা তো রোদের থেকে এসছে। তাই ভাবলাম যাই আগে একটু রসনা করে দিই, তারপর সব কাজ করা যাবে। কাজ তো হতেই থাকবে বলো, এইগুলো তার আগে বেশি দরকার। তার জন্য দু তিনজন ছিল দেখে আমি 3 প্যাকেট রসনা কেটে নিয়েছি। আর তার সাথে যেন পরিমাণ মতন চিনি আর নুন দিয়ে আমি ভাবলাম একটু লেবু চিপড়েও দেওয়া যাক। লেবুতে এমনিতেই খুব উপকারী, তার সাথে স্বাদও বাড়বে আর খেতেও ভালো লাগবে। তার জন্য আমি এখন রসনা করতে চলে এসেছি। এই রসনাটা করে ঠান্ডা জল দিয়ে ওনাদের সবাইকে দেবো। আর তারপর চলো ততক্ষণে এসির এবার গল্প করে নেওয়া যাক। তো যেটা বলছিলাম, AC টা যেন কালকের রাতেই আনা হয়েছিল। কালকে রাতে আর লোককে দিয়ে আসার অপেক্ষায় থাকিনি, মানে যেখান দিয়ে বুক করেছি, আমরা গ্রেট ইস্টার্ন থেকে বুক করেছিলাম, তো সেখান দিয়ে ডাইরেক্ট একদম ও অটো করে নিয়েই চলে এসেছে। কারণ ওনাদের দিতে নালে আবার সময় লাগবে, আর দিতে সময় লাগলে তো ফিটিং করতেও সময় লাগবে। আর এদিকে গরম মোটেও সহ্য করা যাচ্ছে না, সেজন্য ভাবলাম এই বছর না নেব ভেবেও যেন বাধ্য হয়ে নিয়ে নিতেই হলো। আমি তো ভেবেছিলাম পরের বছর নেব, যে এই বছরটা কাটিয়ে নিয়ে কোনোভাবে আসছে বছর ঠিক নিয়ে নেব, কিন্তু বাধ্য হয়ে নিয়ে নিলাম। এবার যেন ব্যাপারটা কী হয়েছে বলি। প্রথমে তো গিয়েছিলাম রিলায়েন্সে, কিন্তু ও মা, রিলায়েন্সে বলল দিতেই লাগবে 10 থেকে 15 দিন ফিটিং সমেত, তার জন্য আর রিলায়েন্স থেকে নেওয়া হলো না। পাড়ার একটা দোকানেও খোঁজ নিয়েছিলাম, কিন্তু সেইখানেও যেন তো ওই একই ব্যাপার, বললো AC এখন স্টকে নেই, আমরা ব্লু স্টার নেবো ভেবেছিলাম, তো আসবে স্টকে তারপর নাকি দেবে। ব্লু স্টার বলো, হিটাচি বলো, এরকম কোনো কোম্পানি ছিল না। আর একটা কোম্পানির নাম বলছিল, আমার ওটা ঠিক মনে নেই, বাট ওটা নিলে দিনের দিন হয়ে যাবে, বাট ওটা আবারও নিতে চাইছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আর অপেক্ষা করলাম না, ও পরের দিনই সোজা চলে গেল গ্রেট ইস্টার্নে। আর গ্রেট ইস্টার্নে ওর একটা চেনা জানা বন্ধুও ছিল, তার জন্য সঙ্গে সঙ্গে যেন কাজ হয়ে গেল। আর AC টা ও সঙ্গেই নিয়ে চলে এসছে, মানে দুপুরবেলা কিনতে গিয়ে একদম বিকেলের মধ্যেই AC নিয়ে ঘরে চলে এসছে। আর বলেছিল এক দুদিনের মধ্যে লাগাতেও চলে আসবে, কিন্তু লাগাতে এত ফাস্ট চলে এসছে কি বলবো।
একদম পরের দিনই সকাল 8টার সময় যেন AC টা লাগাতে চলে এসছে। আর এই দিকে তো এক কাণ্ড, আমাদের তো AC র লাইনই করা নেই, এত কি সহ্য হবে বলো। আমরা ভেবেছিলাম সকাল সকাল উঠে আগে এসির লাইনটা করিয়ে নেবো, তারপর ওনারা লাগাতে আসলে কোনো অসুবিধা হবে না। কারণ আমাদের হিসাব বলছিল যে আস্তে আস্তে বোধহয় বেলা দুপুর হবে, যেমন সবাইটা বলছে যে বেলায় আসে 12টা 1টার দিকে, কিন্তু ওনারা এত সকালে চলে এসেছে, তো আমাদের তো মাথায় হাত, কারণ এসির লাইনই করা নেই। তারপর যেন ওনারা বলল যে ওনাদের AC লাগাতে মোটামুটি 2-3 ঘন্টা লেগে যাবে, তো অত চিন্তা করার কোনো কারণ নেই। দাদাগুলো খুব ভালো ছিল। ততক্ষণে একটা কাকু এসে তাড়াতাড়ি করে এসির লাইন করে দিয়ে গেল। উনি আগে দেখে গেলেন ঘরের কী কী জিনিস লাগবে আর কোথায় AC টা বসাতে হবে, সেটা দেখি সঙ্গে সঙ্গে বাজারে উনি নিজেই গিয়ে না সমস্ত ইলেকট্রিক জিনিসপত্র উনি একাই কিনে নিয়ে চলে এসেছেন। আমাদের যেতেও হয়নি আর কোনো ঝামেলা যেন পোহাতেও হয়নি। উনি গিয়ে একদম এসে আধ থেকে 1 ঘন্টার মধ্যে সমস্ত কাজ করে দিয়েছে। আর এইখানে এই দাদাগুলো এখন এসির সমস্ত ব্যবস্থা করছে। আর প্রচণ্ড যেন সময় সাপেক্ষ ব্যাপার, আর তার সাথেও বেশি হচ্ছে তোমার এত নোংরা হয়, এত ডাস্ট হয় না, তুমি পরিষ্কার করতে করতে পাগল হয়ে যাবে। এমনিতে তো বিছানার চাদর তুলে একটা পুরোনো বেড কাভার পেতেই দিয়েছিলাম, কিন্তু তারপরেও খাটের নিচ বলো, জানলার কার্নিশ বলো, সব এত ধুলো এত ধুলো যে পরিষ্কার করতে আমার তো মনে হচ্ছিলো বোধহয় আজকের ছুটির দিনটা কভারই হয়ে যাবে। তো এবার আসি কোন ব্র্যান্ডের AC নিয়েছি। তো আমরা নিয়েছিলাম হিটাচি। তো AC টা ছিল হিটাচি ব্র্যান্ডের। আর এই এসির একটা জিনিস নাকি খুব ভালো, খুব তাড়াতাড়ি ঠান্ডা করে দেয়। এবার ওনারা তো সব কিছুই ভালো বলবে, এবার দেখা যাক কী হয় না হয়, তোমরা চাইলে পরে ফিডব্যাক ঠিক দিয়ে দেবো। আর ততক্ষণে AC লাগানো প্রায় 90% কমপ্লিট। আর এইদিকেও তাড়াতাড়ি করে ফ্যান ট্যান মুছে নিচ্ছে। ও বলল এই সুযোগ, এখন যখন ঘর নোংরা আছে সব কাজটা সেরেই ফেলি বলে এখন সমস্তটা পরিষ্কার করে নিচ্ছে। আর এই দেখো পুরো রেডি। কিন্তু একটা জিনিস যেন খুব প্রবলেম হয়েছে, বাইরে আমাদের যে মেশিনটা লাগাবে ওর জায়গা পেতে ভীষণ প্রবলেম হয়েছে। চারিদিকে একদম না ওই যে কার্নিশ করা, পিলার দেওয়া, খুব অসুবিধা হয়েছে। ওটা খুঁজতে খুঁজতে একটু দেরি হয়ে গেছে। ওনারা বলছিলেন তাও তো ভালো, যারা তিনতলায় চারতলায় লাগায় তাদের তো আরও কষ্ট, তোমাদের তো তাও একতলায় লাগানো হয়েছে। এবার AC লেগে গেছে, এবার ও বলছে আগে ওটো ওটো, আমরা সব কাজগুলো সেরে করে নিই তারপর তোমরা বসবো বলে সমস্ত জিনিসটা আমরা দুজন মিলে, ও এদিকে ঝাড় দিয়ে দিচ্ছে আর আমি তাড়াতাড়ি করে বেড কাভারগুলো তুলে চেষ্টা করছিলাম একটা নতুন বেড কাভার পেতে দেবো। আবার তোমরা ভেবো না জুতো পরে বিছানায় উঠে যাচ্ছি, মেন কথা এটা ঘরেরই জুতো, আর তার মধ্যে আমিও অন্যমনস্ক ছিলাম, একদম নোংরা চাদর দেখে আমিও নাচতে নাচতে উঠে পড়েছিলাম। চিন্তা নেই, চাদরটা এক্ষুনি পাল্টে নেবো।
তো চলো এখন দেখি কিভাবে তাড়াতাড়ি করে ঘর পরিষ্কার করে নিই, আর তার সাথে দাঁড়াও একটা সুন্দর বেড কাভারও নিয়ে আসি, দেখতে একটু ভালো লাগবে বলো। এই দেখো বেড কাভার পেতে আমার ঘর একদম পুরো রেডি। আর এত নোংরা ঘেটে ঘর না, আমি নিজেই যেন আমার গা হাত পা ধুলো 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 করছে। এবার যাবো চট করে স্নানও করে নেবো, আর তার সাথে তোমাদের সাথে শেয়ার করব আমার hair care রুটিন। তোমরা প্রায়ই বলছিলে দিদি কী শ্যাম্পু ব্যবহার করো সব জানাও, তো আজকে প্রোডাক্টের দামও বলে দেবো আর প্রোডাক্টের ছবিও দিয়ে দেবো, তোমরা চাইলেই কিনতে পারো। এমনিতে জানো আমি যখন শ্যাম্পু করি চেষ্টা করি সপ্তাহে একদিন করার, আর পার্লার থেকেও বলেছিল botox করো বা স্ট্রেটনিং করো সপ্তাহে একদিন শ্যাম্পু করাই ভালো। কিন্তু কি করব, তোমাদের তো আগেও বলেছি বলো, আমি যে অফিসে কাজ করি ওখানে প্রচণ্ড পরিমাণে ডাস্ট হয়, আমি চাই বা না চাই আমাকে সপ্তাহে দুবার শ্যাম্পু করতেই হয়। তোমাদের যদি এমন কোনো অবস্থা না থাকে বা সিচুয়েশান না থাকে তো তোমরা একদিন সপ্তাহে করো, চুলটা না অনেক দিন ভালো থাকবে। আর এখানে আমি প্রথমে শ্যাম্পুটা ইউজ করছি, শ্যাম্পুটার ছবি দিয়ে দেবো, চিন্তা করো না। আর শ্যাম্পুটার প্রাইস ছিল 1500 টাকা, এমনি অফলাইনে কিনতে গেলে 1500-ই পড়বে, আর অনলাইনে কিনতে গেলে হয়তো 50 টাকা মতন ছাড় দিতে পারে, কারণ একটু শ্যাম্পুটা একটু কস্টলি হয়, botox তো এমনিও কস্টলি জিনিস, একটু শ্যাম্পু সত্যি কথা বলতেই কস্টলি হয়। আর একটা শ্যাম্পু চুলের লেন্থ অনুযায়ী ধরতে গেলে 3 থেকে 4 মাস আরামসে চলে যায়। আমি তাও দুবার করে শ্যাম্পু করি বলে, তোমরা যদি একবার করে করো আরও তো বেশি দিন যাবে বলো। এবার যেরকমভাবে ইউজ করবে তার উপর ডিপেন্ড করবে। তারপর শ্যাম্পুটা করার পর এখন আমি কন্ডিশনার লাগিয়ে নেবো, এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, নালে খুব একটা ভালো থাকবে না চুল। আর কন্ডিশনার দামও যেন 1500 টাকা, দুটো একই দাম একই রকম দেখতে, জাস্ট শুধু একটা কন্ডিশনার আর একটা শ্যাম্পু। আর যেন কন্ডিশনার দিয়ে সব সময় চুলে 2 থেকে 3 মিনিট রেখে দেবে, তাতে না চুলটা খুব স্মুথ হবে। সঙ্গে সঙ্গে ধুয়ে নিলে সেই রেজাল্টটা পাবে না যে রেজাল্টটা তোমরা আশা করছো। সেই জায়গায় দাঁড়িয়ে আমি সব সময় কন্ডিশনার দিয়ে চুলটাকে আগে বেঁধে রেখে দিই, আর ততক্ষণে ফেস ওয়াশ বা টুকটাক কিছু কাজ থাকলে সেইগুলো সেরে নিই। আর এখন আমি যে চুলটাকে আটকাবো ক্লিপই আনতে ভুলে গেছি দেখো, তো কী করব এখন যাব হাতটা ধুয়ে আগে ক্লিপটা দিয়ে চুল আটকাবো, আর ততক্ষণে ফেস ওয়াশ করে নেবো। তো তোমরা এই প্রোডাক্টগুলো অফলাইন অনলাইন দু জায়গাতেই পেয়ে যেতে পারো। আর হ্যাঁ, আমি শেষে আমার অলরেডি যেন একটা শ্যাম্পুর বোতল শেষ হয়ে গেছে, সেকেন্ড যেটা কিনেছিলাম সেটা আমি অ্যামাজন থেকে অনলাইনে কিনেছি, আর প্রথম যেটা কিনেছিলাম সেইটা আমি যেই পার্লার থেকে করেছি হেক্টরনাস, ওখান থেকেই আমি কিনে এনেছিলাম অফলাইনে। আর কন্ডিশনার এখনও শেষ হয়নি, বাট শেষ হওয়ার মুখে। তো এইভাবে আমি শ্যাম্পু করে তারপর চুলটা একটু হালকা করে জল ঝরিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিই। তো তোমাদের তো বলেইছিলাম botox করো বা স্ট্রেটনিং, একটা হেয়ার ড্রায়ার তোমাদের লাগবে, সে তোমরা প্রফেশনাল কেনো বা লোকাল। আর এটা প্রফেশনাল না লোকাল আমি জানি না, বাট এটা দাম নিয়েছিল 1800 না 1900 টাকা মতন। আর এটা না খুব ভালো ছিল, মানে হেয়ার ড্রায়ারটা খুব তাড়াতাড়ি চুল শুকিয়ে যায় আর ভীষণ ভালো। এটা আমি অনলাইন দিয়ে কিনেছিলাম অ্যামাজন থেকে, তোমরা চাইলে প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দিতে পারি।
আর প্রোডাক্টটা খুব ভালো, নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। বিগত 4 মাস আমি মানে হেয়ার ড্রায়ারটা ইউজ করছি। তোমরা একটা চাইলে কিনতেও পারো, বা তোমরা চাইলে আর একটু অল্প দামেও কিনতে পারো। তারপরে এই সিরামটা ইউজ করে নিই, এটার দাম 1100 টাকা। তো এইভাবে আমি hair care রুটিন করি। দাঁড়াও দাঁড়াও, চলে যেও না কিন্তু, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমরাও সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।